জামাত শিবিরের প্রতিবাদের কাছে হার মেনে পিছু হটে পরাজিত হয়ে ক্ষমা চাইল ছাত্রদল। না, ক্ষমা চাইলে হবে না, ছাত্রদল নেতার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে হবে, তাকে গ্রেপ্তার করতে হবে, তার বিরুদ্ধে মামলা হতে হবে এবং বিএনপি ছাত্রদলের সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে। যদি বিএনপি ছাত্রদলের নারীর প্রতি সম্মান থাকে সেটাই করতে হবে। বুঝতে হবে যে কোনটা ক্ষমা চাইলে ক্ষমাযোগ্য। সব অপরাধ ক্ষমাযোগ্য না, কিছু অপরাধ ক্ষমা চাইলে মাপ হয় না, এটার জন্য শাস্তি ভোগ করতে হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সদস্য সচিব সেক্রেটারি, তিনি পর্দানশীল নারীদের জন্যে, নারীদের শানে চূড়ান্ত পর্যায়ের অরুচিশীল, অবমাননাকর, নারী বিদ্বেষী, যৌন হেনস্থাকারী শব্দ চয়ন করেছেন, বুলিং করেছেন, যৌন হেনস্থা করেছেন সাইবার। এর বিরুদ্ধে জামাত শিবির না, ছাত্রী সংস্থার বিরুদ্ধে, এ কারণে অনেকে প্রতিবাদ করেনি। এটা যদি যে বুলিং করেছে ছাত্রদলের এই নেতা, এটা যদি কোনো বাম টিপ পরা নারীর বিরুদ্ধে হতো, তাহলে প্রথম আলো, ডেইলি স্টার বাংলাদেশে তোলপাড় তৈরি করে দিত কলাম লিখে। কিন্তু না, কোনো মেইন স্ট্রিম মিডিয়া এটা নিয়ে কথা বলেনি। প্রতিবাদ করেছে শুধু জামাত শিবির অ্যাক্টিভিস্টরা, এবং জামাত শিবিরের বাইরে অনেকে, আজকে এনসিপির লোকেরা তেমন কিছু বলেনি, দু একজন করেছে ব্যক্তিগতভাবে। জামাত শিবির প্রতিবাদ করে, জামাত শিবির আছে, তাদের প্রতিবাদের শক্তি আছে, তারা প্রতিবাদ করলে কাজ হয়, হবে। একক প্রতিবাদ, অথচ সবার সম্মিলিত প্রতিবাদ হওয়া উচিত ছিল। ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সদস্য সচিব ইসলামী ছাত্র সংস্থার পর্দানশীল বোনেদের শানে যে ধৃষ্টতাপূর্ণ শব্দ চয়ন করেছে তার বিরুদ্ধে, কিন্তু না, কেউ বলেনি। শিবিরের ছেলেরা, জামাতের অ্যাক্টিভিস্টরা প্রতিবাদ করেছে ফেসবুকে। আর কিছু নারী শিক্ষার্থী, তারাও ইসলামপন্থী, কিছু সাধারণ শিক্ষার্থী ছিল, তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে মানববন্ধন করেছে, প্রতিবাদ করেছে। তো এই প্রতিবাদের কাছে হার মেনেছে, এটা ঠিক আছে। যেমন সেই শামসুল আরেফিন ক্ষমা চেয়েছে, ক্ষমা চাওয়ার মধ্যেও ভেজাল আছে, আমি আসছি সেদিকে। জাতীয়তাবাদী ছাত্রদল নেতাকর্মীদের প্রতি জরুরি নির্দেশনা দিয়েছে যে এরকম করা যাবে না। এটা হার মেনে পিছু হটা, এটা ঠিক আছে, ক্ষমা চেয়েছে, এটাও ঠিক আছে। কিন্তু না, এখানে প্রথম কথা হচ্ছে যে ক্ষমা ক্ষমার মতো চাইনি, এখানে সুনির্দিষ্ট কিছু বা একটা সংগঠনের প্রতি বিদ্বেষ দেখিয়েছে, তাদের নাম উল্লেখ না করে ছাত্রদল ওই ব্যক্তি শামসুল আরেফিন ক্ষমা চেয়েছে। এটা কোনো ক্ষমা চাওয়া না, এটা পরিস্থিতি সামাল দেওয়ার একটা কৌশল। আন্তরিকভাবে মোটেও ওই নারী বিদ্বেষী ওই কুলাঙ্গার আন্তরিকভাবে অনুতপ্ত নয়, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যেমন এই শামসুল আরেফিনের ফেসবুক পোস্ট যেটা, প্রিয় ভাই ও বোনেরা, কলেবর না বাড়িয়ে কেউ লিখে দিয়েছে ওকে হয়তো বক্তব্য, ওকে বলতে আমাদের চাইতে অনেক সিনিয়র বৃদ্ধ এক বুড়া খাটাস বুড়া বাম ছাত্রদলের নেতা। সর্বাগ্রে আমি আমার বিশ্ববিদ্যালয়ের নারী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী এবং বাংলাদেশের প্রতিটি মা বোনের কাছে সরাসরি দুঃখ প্রকাশ করছি, আমার কোনো অনভিপ্রেত আচরণে কষ্ট পেয়ে থাকলে। ঠিক আছে, দুঃখ। ঢাকা বিশ্ববিদ্যালয় কোন নারী, ইসলামী ছাত্র সংস্থার নারী বোনদের কাছে এভাবে উল্লেখ করতে পারতে না যদি এই শামসুল আরেফিন আসলে অনুতপ্ত হতো, ও যদি নারী বিদ্বেষী না যৌন হেনস্থাকারী না হতো। ও এটা এনজয় করে, সেক্সুয়াল কথাবার্তা বললে ওর মধ্যে একটা ফিলিংস আসে, ও এটা ঢাকতে পারে না। যদি এই শামসুল আরেফিন আসলে অনুতপ্ত হতো তাহলে বলতো ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্রী সংস্থার বোনদের প্রতি, আমার মায়ের জাত বোনদের প্রতি অবমাননাকর শব্দ ব্যবহার করে আমি দুঃখ প্রকাশ করছি। না, সেটা না বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী, আরে ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব নারীদের সামনে কি তুমি বেয়াদবি করেছো? না, মানে বোঝা গেছে যে ক্ষমা চাইলেও ক্ষমার মতো ক্ষমা চাইনি। কোনো ভনিতা না করে দুঃখ প্রকাশ করার একটাই কারণ, মা বোন ধারণ ও ধারকের জায়গা আমার অস্তিত্বের আত্মপ্রকাশ। না, ভনিতা তো করেছে, এখানে ইসলামী ছাত্র সংস্থার কাছে ক্ষমা চাই এটা কেন বলেন? এই জায়গায় তো ভনিতা, চালাকি করে কাদের সাথে। ধর্মপ্রাণ মুসলমানের প্রতিও দুঃখ প্রকাশ করছি। ধর্মপ্রাণ মুসলমান, আরে এখান তো ছাত্রী সংস্থার প্রতি তুমি সুনির্দিষ্টভাবে এটা দ্বারা কি বোঝাতে চাচ্ছ যে ছাত্রী সংস্থাকে গালি দেওয়া, তাদের যৌন হেনস্থা করা জায়েজ? নিঃশর্ত ক্ষমা চাচ্ছি মহান আল্লাহর কাছে, যিনি অশেষ রহমত ও মাগফিরাতের আশ্রয় দুঃখ প্রকাশ করছি। যার সাথে আমার তর্ক হয়েছে উনি আমার জন্য সাথে সে উদ্বিগ্ন হয়েছেন, যা একজন মহান মুসলমানের কাজ। এই লাইনগুলো ঠিক আছে, কিন্তু ভনিতা আছে এই ক্ষমা চাওয়ার মধ্যে। দুটি কথা আমার চিন্তা অনুভূতি প্রকাশের জন্য বলছি, আমার অতটুকু পড়ার সময় নাই, আপনারা জানুন যে আমি দুঃখ প্রকাশ করছি। মানে তিনি ভালো নারীর ইজ্জত সম্মান এগুলো নিয়ে কোনো অশালীন কথা বলতে চান না, ইত্যাদি ইত্যাদি। তারেক রহমান নির্দেশে এই শামসুল আরেফিন সদস্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় তিনি করেছেন। হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে এই শামসুল আরেফিন যদি সরাসরি ছাত্রী সংস্থার বোনদের কাছে এটা উল্লেখ করতো তাহলে ক্ষমার যোগ্য ছিল, যদি ওই ছাত্রী সংস্থার ওই বোনেরা ক্ষমা করত, কিন্তু না, সেটা করেনি। এটা বনিত, মানে এটা ক্ষমা চাওয়ার কোনো স্টাইল হলো না। আমি মনে করি থার্ড পার্টি বা যে কেউ এই শামসুল আরেফিনের বিরুদ্ধে মামলা করতে পারে, কারণ নারীর প্রতি হেনস্থা এটা ফৌজদারি অপরাধ, এটা মেনে নেওয়া যায় না, এটা সাইবার অপরাধ, ওকে গ্রেপ্তার করা উচিত। বিএনপির এগুলো সমর্থন করে, এই নারী বুলিং, সাইবার বুলিং সমর্থন করে, সমর্থন না করলে তারা বহিষ্কার করতো, কিন্তু বহিষ্কার করেনি। কিছু ছোটখাটো নেতা হলে বহিষ্কার করে দেয়, কিন্তু বড় নেতা বহিষ্কার করলে সমস্যা না। বিএনপি এগুলো ধারণ করে।
তো দর্শক, জাতীয়তাবাদী ছাত্রদল ওর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, তারা একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে, জাতীয়তাবাদী ছাত্রদল নেতাকর্মীদের প্রতি জরুরি নির্দেশনা। তথ্য প্রযুক্তির এই যুগে সামাজিক যোগাযোগ মাধ্যম গণমানুষের মত প্রকাশের অন্যতম প্রধান মাধ্যম হয়ে উঠেছে। দিন দিন এর গুরুত্ব পরিসর বাড়ছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহারে জাতীয়তাবাদী ছাত্রদল সকল পর্যায়ের নেতাকর্মীদের দায়িত্বশীল, সহনশীলতা এবং অন্যান্য সকল মত ও পথের প্রতি শ্রদ্ধাপূর্ণ আচরণ, গণতন্ত্রের প্রতি কমিটমেন্ট, নারীর প্রতি সম্মান, ধর্মীয় সহাবস্থান এবং ধর্মীয় বিধানের প্রতি শ্রদ্ধাশীল থাকা অপরিহার্য। এটা বলে এটা কেউ করবেন না, রাকিব নাসির এই বিবৃতি দিয়েছে, ইত্যাদি ইত্যাদি। আর অনেক লিখেছে, আমি আসছি দিই। কিন্তু এই বিবৃতি কেন, জরুরি নির্দেশনা কেন? এই নির্দেশনাটা মূলত ছাত্রী সংস্থার বোনদের প্রতি যৌন হেনস্থাকারী বক্তব্য দিয়েছে ছাত্রদল, এই কারণে সতর্ক। কিন্তু ছাত্রী সংস্থার কথা উল্লেখ নেই। আবার এখানে আরো অনেক বিষয় টেনে এনেছে, মানে সুনির্দিষ্টভাবে ওই বিষয়ের জন্য। আসলে বাস্তব হচ্ছে যে ছাত্রী সংস্থা, জামাত শিবির, এদেরকে গালি দেওয়া, এদেরকে বুলিং করায় ছাত্রদল, বিএনপি এটা এনজয় করে, তারা মোটেও মন থেকে অনুতপ্ত না। এবং আমি দেখেছি যে প্রতিবাদ আমরা অনেকে করেছি, কিন্তু কার্যকর প্রতিবাদ হয়নি। উচিত ছিল দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে প্রতিবাদের ঝড় তোলা, কিন্তু সবাই প্রতিবাদের ঝড় তুলতে পারেনি, সবাই কার্যকর। কারণ জামাত শিবির দেশে মজলুম, মনে রাখবেন, আজকে জামাত শিবিরের উপর জুলুম দেখে জামাতপন্থী, শিবিরপন্থী ছাত্রী সংস্থার বোনদের প্রতি এই যৌন হেনস্থা দেখে আপনি চুপ আছেন, আপনার মা বোনদের উপর একদিন আঘাত আসবে। হাসিনা কি করেছে দেখেছেন না? জামাত শিবিরের উপর নির্যাতন দেখে যারা চুপ ছিল, একদিন তাদের উপর নির্যাতন এসেছে না? তারা কেউ বাঁচতে পেরেছে? পারে নাই। তা আজকে যারা ছাত্রী সংস্থার বোনদের উপর এই মহা জুলুম দেখে আপনি চুপ, আপনি নারী নেত্রী, রুমিন ফারহানা, তাসনিম জারারা কি বলেছে? তাদের তো রাজপথে নামা উচিত ছিল। তাও ঢাকা বিশ্ববিদ্যালয় নারীদের, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রী সংস্থার বিরুদ্ধে, বাংলাদেশ সবচেয়ে এলিট, তাদের বিরুদ্ধে এভাবে যৌন হেনস্থাকারী বক্তব্য দিয়ে পার পেয়ে যায়, গ্রেপ্তার হয় না, সাংগঠনিক ব্যবস্থার মুখোমুখি হয় না। কোন বাংলাদেশে, কোন জাহিলিয়তের বাংলাদেশে আমরা বাস করছি? আমার মত হচ্ছে ওকে গ্রেপ্তার করতে হবে এবং বিএনপিকে ওকে বহিষ্কার করতে হবে। এই ক্ষমা গ্রহণযোগ্য নয়, এই ক্ষমার মধ্যেও ছিল ভনিতা।